বাংলাদেশের ৮৭,২৩০টি গ্রামের মধ্যে বিচিত্র এক গ্রামের অস্তিত্ব রয়েছে, যে গ্রামে বাস করে একটিমাত্র পরিবার। আশপাশের গুটি কয়েক গ্রামের মানুষ ছাড়া ব্যতিক্রমী এক গ্রামের কথা জানে না কেউ।
ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানাধীন ৮ নং রাজীবপুর ইউনিয়নে উমানাথপুর গ্রামটি অবস্থিত। একটা গ্রামে একটাই বাড়ি, ওই যে ওই বাড়িটা।
এখানে তারা স্বামী স্ত্রী দুজনেই থাকে।
শুধুমাত্র একটি পরিবারের বসতিপূর্ণ এই গ্রামের নাম উমানাথপুর।
সারা বাংলাদেশের মধ্যে আমার একটি মাত্র মৌজা, একটি মাত্র বাড়ি আমার। এই গ্রামটার নাম হলো উমানাথপুর। বসত বাড়িটা হলো ২৩ শতাংশ জায়গার উপর। আমার আব্বা ১৯৬৫ সনে এইখানে এসে বাড়ি স্থাপন করে। উমানাথ চৌধুরী ছিল, উনার নামকরণে এই গ্রামের নাম করা হয়। এই গ্রামটার মধ্যে ৯ একরের ঊর্ধ্বে জমি আছে। আপনার চাচি মজা করে পাকশাক করে, হ্যাঁ, খাইতে ভালো লাগে, এই সব খুব সচেতন। তা আমি খাওয়া দাওয়া করিয়া ৯টার মধ্যে আমি অফিসে রওনা হয়ে যাই।
আমাদের কারেন্ট গ্যাস একটাই আছে। আগে লাকড়ি দিয়ে রানতাম, এখন গ্যাসও রান্ধি। গ্যাস না তাহলে তোমার চাচা ফোন দিলে ফের গ্যাস লগে লগে বাড়িতে দিয়ে যায়।
এভাবেই সারা দেশের প্রতিটি কোণে মানুষের জীবনের গল্প জুড়ে মিশে আছে ফ্রেশ এলপি গ্যাস আস্থার প্রতীক হয়ে। ফ্রেশ এলপি গ্যাস, আস্থার বন্ধন।